আজকে রান্না হয়ে গেল?
হ্যাঁ, রান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাবার বাড়ছি, এসো, সব রেডি।
হুম, খাবার দিয়ে দাও।
তোমারও তো পুজো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, পুজো দিয়ে চলে এলাম।
হ্যাঁ, বৃহস্পতিবার আজকে।
হ্যাঁ, আজ একটু সময় বেশি লাগে পুজোতে।
হ্যাঁ, ওই জন্য আজকে তাড়াতাড়ি গেছিলে পুজো দিতে।
হ্যাঁ,
আর ফুল যে দিদি ফুল দেয় উনিও তাড়াতাড়ি ফুল দিয়ে দেয়, ওই জন্য অসুবিধা হয় না।
সকালবেলাতেই দিয়ে দেয় ফুল।
অনেক সকালেই 7টা 7:30, 7টার মধ্যে দিয়ে দেয় না?
7টার সময় দিয়ে দেয়।
আজকে ওদের 7টার আগে এসেছিলো। এই যে 7টার সময় এসেছিল।
না, 7টার সময় এসছে। হ্যাঁ,
এখানে হচ্ছে উচ্ছে, পটল, আলু দিয়ে সেদ্ধ। আমাদের গাছে উচ্ছে।
ভালো।
আর ওই দেখো মা আজকে কেটে রেখেছে উচ্ছে, কালকে ভাজা হবে।
উচ্ছে।
হ্যাঁ, আমাদের গাছের উচ্ছে এখনও জালি পড়ে রয়েছে এখনও, মানে আমরা জালি বলি যে ছোট ছোট যে ধরে যেগুলোকে, কে কি বলে জানি না।
হুম,
আর এই যে এখানে যে পটল আলুর তরকারি, অনেকটা তরকারি হয়েছে। ওই যে ওখানে তোলা আছে মায়ের বাবার দুপুরের মতো। মিঠি তো খাবে না পটলের তরকারি, ওর জন্য না।
মিঠি পটল খায় না।
মাছের ঝোল হয়েছে, মাছের ঝোলও খাবে না, ওর জন্য দেখি তোমারগুলো হয়ে যায়, তারপর ওর জন্য কিছু করবো আবার।
বেশ,
এই মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যা, বলবে না যে এটা বানিয়ে দাও, কিন্তু খাবে না, তাহলে না খেলে আমাকে অগত্যা করতেই হবে। এই যে মাছের ঝোল আলু দিয়ে, আমার এক পিস মাছের ঝোল আছে কালকে, তোমার মায়েরা তোমার মতো করলাম আলু দিয়ে। আজকে একটু পাতলা করে করলাম, ডাল করিনি তো।
ঠিক আছে,
টক ডালের আম নেই বুঝলে, টক ডালের আম নিয়ে আসতে হবে।
নিয়ে আসবো।
কালকে বিউলির ডাল খাবে কি?
তাই করে দাও।
তাহলে নিয়ে আসবে যেদিন পাবে, বা পরশু দিন বাড়ি যাবে, রোববার নিয়ে আসবে। চলো বসো। এই হলো আজকে। ও তরকারি অনেক আছে, হ্যাঁ তুমি খাও, তবে লাগবে দেবো।
ঠিক আছে।
টক চাটনি ফ্রিজে একটু আছে, মায়ের মধ্যে তুমি তো খাচ্ছ না, কালকে ওই জন্য টক চাটনিটা শেষ হচ্ছে না।
না, আমি নেবো না,
তো চলো, আজকে তো ওয়েদারটা একটু ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে খুব, আসলে হাওয়া দিচ্ছে এখন ঝড়ের মতো হাওয়া দিচ্ছে।
এখন নেবো না।
ওই তো ঝড় তো আসতে চলেছে নাকি, হ্যাঁ নিম্নচাপ হয়েছে।
হুম, নিম্নচাপ হয়েছে।
তো চলো খেয়ে নাও, এরপর দেখি মিঠির জন্য কি হয়।
আজকে তো মাছের ঝোল পটলের তরকারি হয়েছে, মিঠি তো মাছের ঝোলও খাবে না, পটলের তরকারিও খাবে না, তাই ওই জন্য একটুখানি যে ডিম কষা আর একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে একটু পোলাও বানিয়ে দিলাম। একদম সাদামাটাভাবেই বানিয়েছি, তবে এটাও খুব তৃপ্তি করে খেয়েছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।